তো আজকের প্রশ্ন কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো আজকে আমার তো আমাদের প্রশ্নটা হচ্ছে যে ক্ষমতার একক কাকে বলে, ক্ষমতার একক কি, ক্ষমতা একক এর সংজ্ঞা দাও বা ক্ষমতার একক বলতে কি বোঝায়। তো প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়, উত্তরটা কিন্তু একই। তো প্রশ্ন একটা প্রশ্ন বিভিন্নভাবে করা যায়, যেহেতু একটা মূল জিনিসটা কিন্তু একই রয়েছে এখানে। তো ক্ষমতার একক কি, ক্ষমতার একক বলতে কি বোঝো, ক্ষমতার এককটা কাকে বলা হয়। তো ক্ষমতার একক সম্পর্কে যত প্রশ্ন করবো আজকে তোরা দেখলে তোমরা ওটা অ্যান্সার করে ফেলতে পারবে। তো যে এখানে কিন্তু আমি একক লিখতে ভুলে গিয়েছিলাম, তারপর আবার এই যেখানে এইরকম করে দেওয়া যায়, এটা কিন্তু অনেকেই জানি না। তোমাদের যদি কোনো একটা ধরো একটা বাক্য লিখলে, একটা লাইন লিখলে ওটার মধ্যে যদি কোনো শব্দ বাদ পড়ে যায় তাহলে যে এরকম একটা চিহ্ন দিয়ে উপরে লিখে দিবে, তাহলে কিন্তু অ্যান্সারটা এই মাঝখানে বসে যাবে। তো ক্ষমতার একক কি, ক্ষমতার একক কাকে বলে, ক্ষমতার একক এর সংজ্ঞা দাও, ক্ষমতার একক বলতে কি বোঝো। উত্তরটা নিচে রয়েছে। তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল নোটিফিকেশন অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। আরও যদি কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে, সরি গাইড থেকে না, তো আমি কিন্তু তোমাদের আমাদের ক্লাসে আমরা যেভাবে শিখছি নতুন কিছু শেখার চেষ্টা করছি এবং আমরা আমাদের যেভাবে শেখানোর শিখছি আর কি ওইভাবে তোমাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো সঠিকটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল নোটিফিকেশন অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবে। তো ক্ষমতার একক কি, ক্ষমতা একক কি, একক কাকে বলে বা ক্ষমতার একক বলতে কি হতো, ক্ষমতার তারও করতে পারে, ক্ষমতারও করতে পারে, আবার ক্ষমতা একক কি, ক্ষমতা একক কাকে বলে, তো বিভিন্ন প্রশ্ন করতে পারে। তো আজকে আমাদের প্রশ্নের নাম্বার হচ্ছে দুইশো একত্রিশ নম্বর প্রশ্ন। তার মানে এর আগে আমরা এক দুইশো তিরিশটা প্রশ্ন শিখে নিয়েছি, আজকে আমরা দুইশো একত্রিশ নম্বর প্রশ্ন। আজকে আমরা জানবো যে ক্ষমতার একক কি, ক্ষমতা একক কি, কাকে বলে, বা এটার সংজ্ঞা, বা এটা বলতে কি বুঝো, বা এটার পরিচয়। তো উত্তরটা দেখার আগে তোমাদের যদি আরো কোনো ক্লাসের প্রশ্ন তো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে, তোমাদের যে প্রশ্নের সমস্যা থাকবে এটা কমেন্ট বক্সে বলে গেলে আমি ওটার উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই সবাই কমেন্টে বলে যাবে। তো তোমাদের আমি চার থেকে পাঁচশোটা সংক্ষিপ্ত প্রশ্ন দেবো, এই চার থেকে পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন শিখে নাও, তাহলে তোমাদের প্রতিটা পরীক্ষারই সৃজনশীলগুলো কমন আসবে। আর সৃজনশীল কমন আসা মানে হলো তোমাদের একশো মার্কের মধ্যে সত্তর মার্ক পেয়ে যাওয়া, সত্তর মার্ক পাওয়ার সম্ভাবনা থাকবে। তার মানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো বেশি বেশি শিখতে হবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন শিখলে কীভাবে একটা সৃজনশীলের সম্পূর্ণ কমপ্লিট করা সম্ভব, তোমাদের সৃজনশীলের কিন্তু ক এবং খ নাম্বারই কমন পড়বে এবং ছোটো ক বড় ক এই দুইটা কিন্তু একদমই কমন পড়বে না, কারণ এটা উপরের সি উদ্দীপকের উপর নির্ভরশীল করে। কারণ উপরের উদ্দীপক যেরকম হবে ওই রকমই উত্তর তোমার হবে, ওই রকম করে লিখতে হবে। যেহেতু উত্তরটা নতুন, অনেকেই জানো না যে সৃজনশীল অর্থ কি, সৃজনশীল মানে কি। সৃজনশীল অর্থ হচ্ছে নতুন কিছু সৃষ্টি করা, নতুন সৃজনশীল মানে হচ্ছে নতুন কিছু তৈরি করা, সৃষ্টি করা, নতুন কিছু উদ্ভাবন করা, নতুন নতুন কিছুই বোঝায়। মানে আমরা সৃজনশীল মানে কি জানলাম যে সৃজনশীল মানে নতুন কিছু তৈরি করা বা সৃষ্টি করা। তার মানে ছোট বড় কথা তোমাদের সৃজনশীলের নতুন কিছু সৃষ্টি করতে হবে, নতুন কিছু তৈরি করতে হবে। তো আজকে তোরা দেখে নেওয়া যাক যে ক্ষমতার একক কি, ক্ষমতা একক কাকে বলে, ক্ষমতার একক কি, ক্ষমতা একক বলতে বোঝো।
তো ক্ষমতার একক হলো জুল, সেকেন্ড বা ওয়াট। তো ক্ষমতার এককগুলো কি? ক্ষমতার একক হলো জুল, সেকেন্ড বা ওয়াট। তো এগুলাই এগুলাই কিন্তু ক্ষমতার একক বা ক্ষমতার একক কাকে বলে। তো আরও যদি কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে যে তোমাদের কোন ক্লাসে কি প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো আজকে শুধু এটাই বলে দিলাম যে ক্ষমতার একক কি বা ক্ষমতা একক কাকে বলে বা এটার সংজ্ঞা বা এটার পরিচয়। তো এটা বলতে গেলে তো ক্ষমতার একক হচ্ছে জুল বা সেকেন্ড বা ওয়াট। তো এগুলো ছিল আজকের উত্তর। তো যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো আমি যেগুলো যে কয়টা প্রশ্নের উত্তর দেখাই দিই সবগুলো স্ক্রিনশট দিয়ে রাখবে বা খাতায় লিখে চর্চা করবে। চর্চা না করলে কিন্তু সবকিছু ভুলে যাবে, তাই বেশি বেশি চর্চা করতে হবে। চর্চা করলে তোমাদের মনে থাকবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। তো সকলে সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।